যারা হেলদি, টেস্টি এবং গিল্ট ফ্রি কোনো স্ন্যাক চাচ্ছেন, তাদের জন্য এনেছি ঘিয়ে ভাজা নারিকেল চিড়া। দেখুন, এর ফ্লেক্সগুলো একদম ঝরঝরে। আমি নিশ্চিত করে বলতে পারি, এর সুঘ্রাণ আপনাকে বিমোহিত করবে। এটি কেন খাবেন? এতে রয়েছে এমসিটি অয়েল, যেটা মূলত আমাদের বডিতে যে বিভিন্ন রকমের ইনফ্লামেশন হয়, সেটার বিরুদ্ধে ভালো কাজ করে এবং আপনাকে প্রচুর পরিমাণে এনার্জি দেয়। এটি ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে যেটা দেখা যায়, এটা আপনার হজমে সহায়ক এবং সেই সাথে আপনার মুডটাকে সতেজ রাখবে এবং সারাদিন আপনাকে এনার্জেটিক রাখবে। একদম নিয়ন্ত্রিত পরিমাণে চিনি দিয়ে এটা তৈরি করা হয়েছে, যার কারণে ডায়াবেটিস রোগী শুদ্ধ যে কেউ এটি খেতে পারে। বিশেষ করে বাচ্চারা পেলে এটা তো মানে খুবই খুশি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের। তাছাড়া প্রতিদিনের বিভিন্ন রকমের নাস্তা, মিষ্টান্ন, পিঠাপুলি সব কিছু তৈরিতে এটা দারুণভাবে কাজ করবে। আপনার যে সময়, নারকেল কাটার যে সময় এবং যে রিস্ক, সেটাকে একদম কমিয়ে দিবে। এটি আপনার ব্যস্ত জীবনে একটা রেডিমেড সলিউশন। তাই দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, অথবা বিস্তারিত জানতে আমাদের সাথে কথা বলুন। সুস্থ থাকুন।